একাত্তর সালের যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ আমরা একই রকমের একটা সৈরাজারি একটা সরকার হাতে আমরা করেছিলাম আওয়ামী লীগের হাতে তারপরে পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আমরা কিন্তু সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের বিএনপি ফিরে নিয়ে এসেছিল এবং মিডিয়ার যে স্বাধীনতা সে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল এগুলো বাস্তবতা এগুলো তো অস্বীকার কর্মের কোনো উপায় নেই আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে এসেছি আমরা ব্যাপারে আপত্তি আমরাই কিন্তু ইলেকশন করে পার্লামেন্টের সারা জেগে আমরা গভর্নমেন্টের যে ব্যবস্থা সেটাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে সুতরাং বিএনপি সেই রাজনীতি করে আপনার করতে করতে চাই এটা হবে তার নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যে প্রবলিত সত্য কথা নয়

অবাক বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কার ভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা ছিলাম না আমরা সেখানে সেই নোট গুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিষয়ে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসেন্ট গুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন আমি বলব জনগণের সঙ্গে এটা এটা রাজনৈতিক দলগুলোর এবং অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি একটি কথা খুব পরিষ্কার আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সত্যিকার একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে আমরা সেই কারণে কিন্তু এই পাঁচই অগস্টে আগের বিপ্লবের আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে ফ্যাসিবাদী শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থা দেখতে চাই আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান উপদেশে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থে যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রোধ করে আপনি জনগণের যে নির্বাচন দেবেন সেই বিল মধ্যে দিয়ে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকলগুলো সমন্বয় করবে সূত্র আজকে যে নীতি করে ব্যর্থই ঘটে এই থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে এক অস্ত্র আমি পরিষ্কার করে বলতে চাই সেই জন্য আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলো ডিমান্ড পোষণ করেছি সবকিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেইভাবে আপনারা চিন্তা করছেন শুধুবৃন্দ আমরা দীর্ঘকাল ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি আমরা বলছি বিএনপি বিএনপি যেটা কিছুক্ষণ আগে সাকি সাহেব বললেন আমরা দু হাজার ষোলো সালেই রাষ্ট্র ব্যবস্থা যে পরিবর্তন করা দরকার মেরামত করা দরকার সে ব্যাপারে বেগম খালেদা জিয়া টোয়েন্টি থার্টি দিয়েছিলেন তারপরে আমরা দু হাজার সাতাশ সালে সালে সাতাশ দফা কর্মসূচি একটা নিয়েছিলাম তো তারপরে সেটা আবার আমরা আমাদের যারা একসাথে আমরা আন্দোলন করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দেই সেটা আমাদের একসাথে সবাই মিলে দিয়েছিলাম এবং সেইভাবেই কিন্তু আমরা আন্দোলনটা করেছি সুতরাং সংস্কারটা বিএনপির কাছে কিন্তু সংস্কারের মধ্য দিয়েই তো আমি আমি যেটা বলি যে আমাদের তো জন্ম সংস্কারের মধ্য দিয়ে বিএনপি খুব একটা অত্যন্ত আমি বলবো যে কনসিয়াসলি একটা প্রচারণা চালানো হলো যে বিএনপি সংস্কার বিরোধী এটা দারুণভাবে চালানো হয়েছে বিএনপি যে আপনার সংস্কার যার জন্ম সে কখনো সংস্কার বিরতি হতে পারে না সবচেয়ে বড় প্রভাব সাকি সাহেব বলেছেন যে আমরা অনেক গুলো নিয়ে কাজ শুরু যে আমরা জাতি হিসেবে ঠিক কোন জায়গায় কিভাবে যেতে চাই সেটা আমরা সঠিকভাবে উন্নতি করতে পারছি এত বড় একটা আপনার ভূত্থান এত ত্যাগের বিনিময়ে এত প্রাণের বিনিময়ে সেটাকে আমরা ঠিকভাবে আমাদের জাতির কল্যাণে আমরা আমরা কাজে লাগাতে পারছি দুর্ভাগ্য আমরা দেখছি যে আমাদের অনেক বেশি অনেক যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত পর এটা কারা করছেন কেন করছেন এটাও আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে আপনা মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার প্রচেষ্টা চালানো আমরা যে মুহূর্তে মনে করছি এই এই সময়টাকে এই অন্তর্বর্তীকালী সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরব একটা ট্র্যাক ধরবো সেই জায়গায় এটাকে বিভক্ত করে ধরা